সুখে তো তারাই থাকে যারা কিনা পিছন থেকে ছুরি মেরে দূরে চলে যায়, তারাই এই পৃথিবীতে সুখে থাকতে পারে। জীবনে বন্ধু অনেক পাইছি, কিন্তু আমার একটা বন্ধুর মতো কখনো বন্ধু পাইনি। কারণ বন্ধু তো সে হওয়া দরকার যে কিনা এক ডাকে সাড়া দেয় এবং বিপদে কাছে আছে। সে আর কেউ না, আমার এই বন্ধুটাই, যাকে যখন ইচ্ছা তখনই ব্যবহার করতে পেরেছি। সে বন্ধু আমার যখন ইচ্ছা তখনই আমার কাছে এসেছে বিনা স্বার্থে। এই বন্ধুকে কখনো আমি ভুলতে পারবো না। বন্ধু দশটা নয়, একটার মতো একটা থাকলে যথেষ্ট। যেসব মানুষ আমাকে বাস দেওয়ার জন্য দৌড়াইছিলা, সবাই রেডি থাকো, বাস আমি নিয়ে আসতেছি এখন। সবাই যদি ভালোবাসা মানেটা বুঝতে পারতো, তাহলে এই পুরা পৃথিবীতে এত পাগল রাস্তাঘাটে পড়ে থাকতো না। ভালোবাসা মানুষ ভালোবাসাই বোঝে না। জীবনের লক্ষ্য থাকবে সামনের দিকে এগোনো, কারণ পিছের দিকে যদি তাকাই তাহলে সফলতা ধরা যাবে না। কারণ পিছে তাকানো মানেই সফলতা পিছে চলে যাওয়া, সামনের দিকে দৃষ্টি রাখা মানেই সফলতা সামনের থেকে ধরে আনা। হ্যাঁ, সফলতা যদি পেতে চাও তাহলে সামনের দিকে তাকাও, পিছের দিকে নয়। কারণ মানুষ ভালো করে জানে যে সামনে যায় তাকে পিছের দিকে টেনে আনার জন্য। শুন, আপনি আমার ভিডিও দেখেন, আমি আপনার ভিডিও দেখি, দেখবেন ভিডিও অটোমেটিক ফরওয়ার্ডে চলে গেছে। আপনি যদি আমার ভিডিও না দেখেন আর আমি যদি আপনার ভিডিও না দেখি, কখনো আপনার আর আমার ভিডিও ফরওয়ার্ডে যাবে না। ভালো তো আমি তাকেই বাসি যে কিনা নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসবে, সে আর কেউ না, আমার প্রিয় মানুষটাই। সফলতার লক্ষ্যে ভিডিও বানিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন এই ফেসবুক থেকে সফলতা অর্জন করবই। পুরুষের বোকা কান্নাগুলো নীরবতে হয়, কারণ পুরুষের কান্না না বোঝে ঘরের মানুষ, না বোঝে মনের মানুষ। এটাই পুরুষ, এটাই বাস্তবতা। যে মানুষ তোমার গুরুত্ব বুঝবে না, সে মানুষ কখনো তোমারই হবে না, কারণ সে তোমার গুরুত্ব বোঝে না, সে তোমার হবে কি করে। জীবনে অনেক মানুষের ভিডিওতে লাইক করলাম, কমেন্ট করলাম এবং ভালো ভালো কিছু কমেন্টও করছি, কিন্তু কেউ আজ পর্যন্ত আমার ভিডিওতে ভালো একটা কমেন্টস বা ভালো একটা লাইক বা ভালো একটা কমেন্টস মন্তব্য আমার ভিডিওতে করে নাই। না করুক, সমস্যা কি? আজকে আমি ছোটো ইউজার বলে আমাকে কেউ কমেন্টস করে না। ইনশাল্লাহ একদিন আমি বড় ইউজার হব, সেদিন আমি ছোটো ইউজার সবাইকে কমেন্ট করব।
ফেসবুকে নতুন, যার জন্য আমাদের কোনো দাম নাই, কেননা আমরা নতুন ইউজার। কারণ আমাদেরকে সাপোর্ট করলে তারা অসম্মানী হবে। যারা আমাদের মতো ছোট ইউজার আছেন তাদেরকে সাপোর্ট করলে বড় বড় যারা সেলিব্রিটি আছেন তাদের ফলোয়ার কমে যাবে। ভাই ভাই একজনকে একজনের সাপোর্ট করলে ফলোয়ার্স কমে না কখনো, ঠিক আছে? একজন আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব। ধন্যবাদ। পুরুষের বোকা কান্নাগুলো নীরবতে হয়, কারণ পুরুষের কান্না না বোঝে ঘরের মানুষ, না বোঝে মনের মানুষ। এটাই পুরুষ, এটাই বাস্তবতা। যে মানুষ তোমার গুরুত্ব বুঝবে না, সে মানুষ কখনো তোমারই হবে না, কারণ সে তোমার গুরুত্ব বোঝে না, সে তোমার হবে কি করে? জীবনে অনেক মানুষের ভিডিওতে লাইক করলাম, কমেন্ট করলাম এবং ভালো ভালো কিছু কমেন্টও করছি, কিন্তু কেউ আজ পর্যন্ত আমার ভিডিওতে ভালো একটা কমেন্টস বা ভালো একটা লাইক বা ভালো একটা কমেন্টস মন্তব্য আমার ভিডিওতে করে নাই। না করুক, সমস্যা কি? আজকে আমি ছোটো ইউজার বলে আমাকে কেউ কমেন্টস করে না। ইনশাল্লাহ একদিন আমি বড় ইউজার হব, সেদিন আমি ছোটো ইউজার সবাইকে কমেন্ট করব।